বাড়ির উপরে দুই লাখ সাত কইছে, এখন দামই কইতেছে না।
গ্রাহক খুবই কম,
পর্যাপ্ত পরিমাণ আমদানি, কিন্তু কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না। বিক্রি করছেন কয়টা?
দুটো।
দুইটা।
ও দূরে তো বিশ হাজার টাকা লস।
এখন আর কি করবো, দুই চারটে গাড়ি দেওয়া ফেরত নিয়ে যান একবার। তাছাড়া তো
বাড়ি চুয়ান্ন হাজার চারশো টাকার গরু।
চুয়ান্ন হাজার চারশো।
চিত্রপুরী কৃষি চিত্র।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের আরেকটি প্রতিবেদনে। জমজমাটভাবে শুরু হয়ে গেছে গরু রাজধানী খ্যাত সিরাজগঞ্জের বিভিন্ন হাট। নিয়মিত কিছু হাট আছে, সেগুলো তো জমজমাট বটেই। এই কোরবানিকে কেন্দ্র করে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবেও পশুর হাট বসেছে। কি সকল দামে বিক্রি হচ্ছে, ক্রেতারা কি বলছেন, বিক্রেতারা তাদের গরু বিক্রি করে কতটা লাভবান হচ্ছেন, সেই বিষয়ে আজকে এই প্রতিবেদনে জানানোর চেষ্টা করব। সর্বশেষ থাকবে ভাই কত নিল, অর্থাৎ কত টাকায় তিনি ষাঁড় গরুটি কিনে বাড়ির পথে রওনা দিয়েছেন, সে দৃশ্য দেখাবো। থাকবেন আমার সাথে। কত টাকা চাচ্ছিলেন?
দেড় লাখ।
দেড় লক্ষ টাকা চাওয়া হচ্ছে এই হলস্টেন ফ্রিজিয়ান জাতের এই ষাঁড় গরুটি, দেড় লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। এই পাশটায় দেশি গরুটা,
দেশি গরুটার দাম চাচ্ছি হলো এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তো কাস্টমার কত বলছে?
কাস্টমার বলছে পাঁচ হাজার, দশ হাজার, আট হাজার।
এক লক্ষ পাঁচ দশ বলছে। কত হলে বিক্রি হবে?
নিয়ত করছিলাম ভাই যে বিশ হলে বিক্রি করবো, তা হয় না, পনেরো হলে এখন ছেড়ে দিয়ে দেবো।
চাচা কত টাকা চাচ্ছিলেন এটা?
এটা দাম করতে যাবে সাত হাজার, আট হাজার, নয় হাজার পর্যন্ত কইছে।
হ্যাঁ বলছে।
হ্যাঁ, ওই দশ হলে দিয়ে দেবো।
কত হলে বেচবেন?
আর এক হাজার টাকা লেগে হয়েছি, আর এক হাজার টাকা লেগে হয়েছি
হ্যাঁ, আর এক লাখ এক হাজার টাকা হলেই দিয়ে দেবেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
দিয়ে দেবো। হ্যাঁ।
বিক্রেতার মাথায় হাত কেন, দাম পাচ্ছেন না?
না, বাজার খুব কম।
খুব কম।
হ্যাঁ, বাড়িপুর বাড়িপুর করছিল এক লাখ বিশ হাজার, আট আইনা করতেছে দশ হাজার।
বাড়ির উপরে এই গরুটা এক লক্ষ বিশ হাজার টাকা বলছিল, আর হাটে এসে এ যাবৎ এক লক্ষ দশ হাজার টাকা দাম পাইলেন।
হ্যাঁ, এক লাখ দশ হাজার পাইছি, পাইছি।
তাইলে এখন কি করবেন?
এখন আর কি করবো, দুই চারটে গাড়ি দেওয়া ফেরত নিয়ে যান একবার। তাছাড়া তো নদীর ওপার, পেশার পাড়া।
বাড়ি কোথায়? পেঁচর পাড়া। আচ্ছা, আরো কয়েকটা তো হাট আছে।
হ্যাঁ,
গরু আনছি ছয়টা।
এই ছয়টা?
হ্যাঁ,
আচ্ছা, কোনটার দাম কত টাকা যাচ্ছিলেন বলেন তো?
এটা চাইতেছি এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই।
এটা নব্বই।
এটা নব্বই।
এটা নব্বই।
এটা নব্বই।
ওই ওইটা দুই লাখ পাঁচ।
দুই লক্ষ পাঁচ। ওই
সব নব্বই বাউ।
এক লক্ষ নব্বই বাউ।
জি, প্রতিটা।
প্রতিটা? আচ্ছা, আনছিলেন কয়টা, বিক্রি হলো কয়টা?
আনছিলাম একটা, বিক্রি করছি।
একটা বিক্রি হয়েছে। বাড়ি কোথায়?
বাড়ি নূরগঞ্জ পেঁচাপাড়া।
কয়টা আনছিলেন?
তিনটে।
তিনটে। দাম হলো না? চাচ্ছিলেন কত টাকা?
দুই লাখ।
দুই লক্ষ টাকা দাম চাওয়া।
কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না। কত টাকা উঠলো দাম? না কাস্টমারই নাই।
কাস্টমার না থাকায় পঞ্চাশ ষাট তার
এক লক্ষ পঞ্চাশ ষাট বলে না। কত টাকা হলে ছাড়বেন?
ওই সত্তর মত্তর হলে ছেড়ে দেবো।
এক লক্ষ সত্তর হলে ছাড়বেন। আচ্ছা মাশাআল্লাহ, দোয়া করি ভালো দামে বিক্রি হোক। আচ্ছা, এই বিশাল গরুটা কার ভাইয়া? কত টাকা চাচ্ছিলেন দাম?
গাড়ি গরু বিক্রি হলো দুই লাখ পাঁচ পাঁচশো।
কত টাকায় বিক্রি হলো? দুই লক্ষ পাঁচ হাজার টাকায় বিক্রি হলো এই চমৎকার গরুটি। এটা হচ্ছে বড়হর হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে।
এটা চা হইতেছে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরুটার দাম হাঁকা হচ্ছে। কত টাকায় উঠলে এ যাবত?
এ যাবৎ আশা স্বরূপ দাম হয় নাই, দাম কম, আর পাইলে লাভ হইতেছে না।
বলে লাভ হইতেছে না, গোখাদ্যের দাম বেশি। আচ্ছা, যথার্থই বলেছেন। এই পাশটা আরো একটা সুন্দর দেশি গরু, কত টাকা দাম চাওয়া হচ্ছে?
এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কত টাকা হলে বিক্রি হবে?
দশ হাজার হলে বিক্রি করব।
এক লক্ষ দশ হাজার টাকা হলেই এই সুন্দর গরুটি নিতে পারবেন। এই পাশটা দরদাম হচ্ছে। আমি ক্রেতার সঙ্গে কথা বলি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
গরু কিনতে আসছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কবুল করে তো ইনশাআল্লাহ কেনার নিয়ত আছে।
যাক, এখনো হয়নি।
না হয়নি হাটে।
কি মনে হচ্ছে আজকের এই গরুর বাজার?
আজকের বাজার মোটামুটি ক্রেতা এবং বিক্রেতা একটা মার্জিন টাইমে আসছে, উভয় কেনা বেচার জন্য প্রস্তুত। এখন যারা বিক্রি করবে তারাও মানসিকভাবে তৈরি এবং যারা কিনবে তারাও মানসিকভাবে তৈরি। এখন ওরই মধ্যে বার্গাইন মানে কালেকটিভ বার্গাইন করে যেটা আসে সেরই মধ্যে থেকে কিনতে হবে।
আপনি একজন ক্রেতা হিসাবে আপনার মতামত কি, এবছর গরুর দাম বেশি না কম না ঠিকই আছে?
গরুর দাম বাজার হিসেবে যেটা আমাদের যে দেশি গরু যে খাদ্যের যে দাম সেই হিসেবে তো পড়তায় কম, মানে খাদ্য সামগ্রীর যে দামটা সেটা খুবই বেশি। কিন্তু তারপরে আমাদের যে প্রান্তিক কৃষকরা তারা সবসময় গরু আবাদ করে থাকে, সে লাভ হোক আর লস হোক, তো ইনশাল্লাহ মোটামুটি গরুর দামটা মধ্যম পর্যায়ে আছে, মানে খাদ্যের দাম হিসেবে যদি আমি মনে করি। আর যদি ইন্ডিয়ান গরু না আসে তাহলে একটু এই দেশি চাহিদা থাকবে। আর যদি যেভাবে আমি দেখি যে ইন্ডিয়ান গরু যদি ঢোকে তাহলে একটু এর উপরে প্রভাব ফেলবে আর কি। আর ছাগলের যে অবস্থা দেখলাম, ছাগলের দামটা একটু বেশি আর কি, আজকে বেশি, এবং গরুর দামটা স্বাভাবিক আমার অবজারভেশনে আর কি।
ছাগলের দামটা আজকে বেশি মনে হচ্ছে, আর গরুর দামটা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। দর্শক, একজন ক্রেতার সঙ্গে কথা বলে জানা গেল তিনি যথেষ্ট সন্তুষ্ট। বর্তমান এই গোখাদ্যের যে দ্রব্যমূল্যের দাম বেশি, সে তুলনায় যে দাম হাঁকাচ্ছে তাতে মোটামুটি গ্রাহকরা অসন্তুষ্ট না। আরও কিছু দেখার চেষ্টা করব এবং দাম জানানোর চেষ্টা করব। এই পাশটা আরেকটি ছোট্ট সুন্দর একেবারে গোলাপি কালারের একটা গরু, কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম ছিল নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তো মোটামুটি গ্রাহক পর্যায়ে কি বোঝা যাচ্ছে কত টাকা দাম উঠলো, কত টাকা হলে বিক্রি করবেন?
দাম উঠছে পঁচাত্তর, আমি আর নিয়ে যে আশি হলে বেড়ে বিক্রি করবো।
অর্থাৎ আশি হাজার টাকা হলে বিক্রি করবেন। সত্তর হাজার টাকা দাম ইতিমধ্যে উঠেছে। আচ্ছা, আমরা আরো কিছু দেখার চেষ্টা করি। কি দামে হচ্ছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে না। আপনি তো ক্রেতা এখন, আপনি এখন ক্রেতা, কোনটা দাম করেছেন?
হ্যাঁ হ্যাঁ, এ জোড়ায় করছি।
এটা এই যে শুয়ে আছে আর এটা কত টাকা দাম বলছেন?
হ্যাঁ, এক লাখ আঠারো, দুই লাখ আঠারো।
দুই লক্ষ আঠারো। দেবে না? বিক্রেতা কি আপনি? কত টাকা হলে বিক্রি করবেন?
আমি কইছি যে বিশের উপরে যাওয়া লাগবে, যাই হোক বিশের উপরে হলে ফেরে দিব, নাইলে দিব না।
আচ্ছা, এই পাশের গরুটা কত হলে বিক্রি করবেন বলেন তো?
এই পাশে গরুটো চল্লিশের উপরে যাওয়া লাগবে, নিচে
এক লক্ষ চল্লিশ। আর এটা কালোটা?
এই ওই জোড়া দাম কইতে আস, এটা হইলো পনেরো হাজার,
এটা এক লক্ষ পনেরো হাজার। এটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম বলছে, দেবেন না। কত হলে বিক্রি হবে?
আঠারো হাজার নিব ওটা।
এক লক্ষ আঠারো হাজার টাকা হলে এই কালো শার্টটি বিক্রি করবেন বিক্রেতা।
আমি গরু কিনতে আসছিলাম।
আপনি গরু কিনতে আসছেন?
জি।
হয়েছে গরু কেনা?
হ্যাঁ, দুইটা হয়েছে।
দুইটা হয়েছে।
জি, এক লাখ সাতান্ন হাজার।
কত টাকায় কিনলেন? এক লক্ষ সাতান্ন হাজার দুইটা।
দুইটা দুইটা।
এক লক্ষ সাতান্ন হাজার দুইটা। এটা কি কোরবানির জন্য না পালবেন?
না, পালার জন্য, পালার জন্য।
পালবেন?
জি।
ও, আপনার বাড়িতে তো বোধহয় এর আগে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, গেছিলেন।
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়ে গেছে।
ফোন দিয়ে পাগল বানা ফেলা, গরু বিক্রি করে ফেলাছি।
এরপরে ফোন দিচ্ছে, বলছে জড়িত বিক্রি হয়ে গেছে।
দিচ্ছে ফোন। হ্যাঁ, বলতে বিক্রি হয়ে গেছে গরু।
আবার সামনে বছরের জন্য বুকিং দেয়।
জি,
তো আজকে দুইটা কিনলেন?
দুইটা।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে লালন পালন করেন, যখন একটু বড় হবে তখন আমাকে বলেন, আমি যা আবার দেখা দেবো, আবার ফোন আসবে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। কত টাকা কিনলেন? কত টাকা কিনলেন?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় গরু কেনা বেচা হয়ে গেল। একটাই।
জি।
কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাইছি দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার।
জি।
কত দাম উঠলে এ যাবত?
দামে তো ঠিক নাই স্যার।
দাম তো ষাট হয়, পঞ্চাশ হয়, আশি হয়েছে, পঁচাশি হয়েছে।
আপনার টার্গেট কত কাকা?
টার্গেট তো আমার দুই লাখ পাঁচ হলে বেশি বিক্রি করে দেবো।
দুই লাখ পার হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
চার দাঁতের এই সুন্দর গরুটি নিতে ঝটপট চলে আসেন বড়হর হাট। কয়টা এনেছেন?
দুইটা, এইটা আর একটা ওই পাশে।
কোন দুইটা? আর বিক্রি হয়নি এখনো?
আপনি ভালো আছেন? না, বিক্রি হয় না, দামাদামি হতে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। তো গরুকে লালন পালন করা না বাড়িতে কিনে আনা?
লালন পালন, বাড়ির পালের গরু, পালের গরু
বাড়ির নিজের পালা? আচ্ছা, তাইলে যে দাম বলছে তাতে কি অবস্থা, বিক্রি করা যাবে?
ইনশাল্লাহ করা যাবে।
লজ যাচ্ছে কেন? লজ যাচ্ছে কেন?
দাম
পঞ্চাশ হাজার লজ যাইতেছে,
বাড়ির উপরে দুই লাখ পাঁচ হাজার কইছে।
পঞ্চাশ হাজার লজ যাইতেছে, বুঝছেন?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা লজ যাবে একটা গরুতে।
পঞ্চাশ হাজার লজ যাইতেছে একটা গরু।
মানিক মানিক ভাই, বাড়ির উপরে দুই লাখ সাত কইছে, এখন দামই কইতেছে না।
হ্যাঁ, আপনি কি যেন বলছেন?
একশো ষাট পর্যন্ত দাম পেয়েছে, ষাট পঁয়ষট্টি।
দুই লাখ দুই লাখ সাত বলছে দারোগা সাহেব, এখন এক লাখ ষাট বলে, ষাট সত্তর।
দুই লক্ষ সাত বলছে। আচ্ছা দর্শক শুনতে পাচ্ছেন, যারা বিক্রেতা, যারা যারা
ছাই হইতেছে।
যারা গরু লালন পালন করে, আমরা যারা ক্রেতা আছে তারা সবসময় খুঁজি কম দামে, কিন্তু বিক্রেতারা কি বলে, যারা দুটি একটি লালন পালন করে তাদের সঙ্গে একটু কথা বলবো। কাকা, কয়টা গরু পালছেন?
হ্যাঁ, গরু পালছে চারটো।
কয়টা গরু পালছেন? চারটা।
হ্যাঁ, দুটো।
বিক্রি করছেন কয়টা? দুইটা।
ও দূরে তো বিশ হাজার টাকা লস দিছি,
দুইটাতে বিশ হাজার টাকা লস গেছে।
চল্লিশ হাজার গেছে।
ওয়ালাইকুম সালাম। কয়টা এনেছেন?
তিনটা।
তিনটা। বিক্রি করছেন কয়টা?
জি জি না, একটাও না।
একটাও বিক্রি হয়নি। দর্শক, এখন চারটা পার হয়ে গেছে, তিনটা গরুর মধ্যে একটিও বিক্রি হয়নি। কেন কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না নাকি গ্রাহকই নাই?
গ্রাহকই নাই, গ্রাহকই কম, গ্রাহকই কম।
গ্রাহকই নাই।
জি, গ্রাহক খুবই কম।
পর্যাপ্ত পরিমাণ আমদানি, কিন্তু কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না বা গ্রাহক আশানুরূপ পাচ্ছেন না। আমরা আরো কিছু গরু দেখার চেষ্টা করি, কি সকল দামে চাচ্ছেন বিক্রেতারা, সেটি আবার আরো কিছু জানানোর চেষ্টা করব এবং সর্বশেষ দেখানোর চেষ্টা করব বিক্রিত গরুর দাম। কয়টা গরু এনেছেন?
গরু এনেছি আটটা,
আটটা। বিক্রি করছেন কয়টা?
তিনটা বিক্রি হয়েছে।
আটটার মধ্যে তিনটে বিক্রি হয়েছে। আচ্ছা, এটা কি আপনারা কিনে আনা নাকি বাড়ির?
না, আমার বাড়ির বাড়ির
তাহলে দাম কেমন পেলেন ওই তিনটাতে?
দাম আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
তিনটাতে ভালো দাম পেয়েছেন, মোটামুটি কিছু প্রফিট হবে।
জি জি ইনশাল্লাহ।
আর এগুলোর কাস্টমার পাচ্ছেন না,
এগুলারও কাস্টমার আছে, দাম দর করতেছে।
চলতেছে, আশা করছেন বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, দেখা যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। থেকে কয়টা এনেছেন?
হ্যাঁ, গরু আনছিলাম তো দুটো।
কয়টা আনছেন গরু? দুইটা।
হ্যাঁ, একটা বেচছি, একটা আছে।
একটা বেচছেন, আরেকটা আছে। এটার দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম তো দুইশো ভাই,
দুই লক্ষ টাকা। কত টাকা হলে বিক্রি করবেন?
ওই এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে। আচ্ছা, এই পাশটায় দেশি একেবারে ভুট্টি গরু টাইপের, এই দেশি ভুট্টি কার? আপনার?
এক লাখ
এক লক্ষ। কত টাকা হলে বিক্রি হবে?
আশি হাজার।
আশি হাজার হলে এই দেশি গাডুম গুডুম গরুটি বিক্রি হবে।
আনছে তিনটে, একটাও না।
তিনটার কয়টা বিক্রি হয়েছে? একটাও না। এটা আপনার?
জি।
কত টাকা চাচ্ছিলেন?
একশো এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার এই যাবৎ কত বললো?
নব্বই।
নব্বই হাজার টাকা বলছে, এখনো দেবেন না। আর পরেরটা
কটা আশি।
আশি হাজার টাকা আপনার চাওয়া দাম, কাস্টমার বলছে, কিন্তু দেবেন না। আর একটু বেশি আশা করছেন? আচ্ছা ঠিক আছে। কত টাকা চাওয়া দাম?
এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে এই গরুটি। কত টাকা হলে বিক্রি হবে মোটামুটি? কত টাকা হইলো?
সত্তর ষাট।
এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা দাম হচ্ছে, এখনো তার কাঙ্ক্ষিত দাম না পাওয়ায় বিক্রি করছেন না।
দুইটা আনছি ভাই।
কোন দুইটা?
এই দুইটা, লাল দুইটা।
কত টাকা দাম চাওয়া হচ্ছে?
দাম চাইতেছি এক লাখ পনেরো হাজার হইয়া।
একটা দাম হয় নাই?
একটা দাম হইতেছে, হ্যাঁ।
হচ্ছে না? আচ্ছা ঠিক আছে।
নিচে আছে দশ, Eighty five.
এক লক্ষ দশ। কত বলছেন? পঁচাশি হাজার বলছেন, তা দেবে না?
না।
পঁচাশির বেশি হচ্ছে?
হ্যাঁ বেশি, নব্বই নব্বই পার হইতেছে।
কয়টা আনছেন গরু?
গরু আমি একটাই আনছি।
একটাই?
একটাই।
পঁচাশি বলছে, দেবেন না?
না।
আমার মনে পরে মনে পড়বে।
না।
দেখেন আরো। দর্শক, এবার দেখাবো বড়হর হাটের কিছু ছাগল কেমন আমদানি হয়েছে এবং কি ছাগল দামে বিক্রি হচ্ছে। এগুলো তো সব বোধহয় বিক্রি হয়ে গেছে না? হ্যাঁ, আমরা ব্যাপারী কোথা থেকে আসছেন?
এই বাড়ি এখানেই, যে মাল যাবো কুমিল্লা।
মাল কুমিল্লা যাবে?
জি।
এই খাসি কার আপনার? বিক্রি হয়েছে না বিক্রি হয় নাই এখন?
বিক্রি করবো।
কত টাকা চাচ্ছিলেন?
বিশ হাজার টাকা চাইতেছি।
বিশ হাজার টাকা চা হচ্ছে এই খাসি ছাগলটির। এই খাসিটার দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম চাচ্ছি হলে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কত টাকা চাচ্ছিলেন? কোনটার কত দাম?
কাকা ভালো আছেন?
এটা চাইতেছে চল্লিশ, এটা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ আর এটা চল্লিশ।
জি জি।
বাড়ি কোথায়?
বাড়ানো উল্লাপাড়া ভদ্রকোল।
ভদ্রকোল। নিজে শখ করে পালছিলেন না?
জি।
বাহ, এই পাশটায় তো জোড়া ছাগল।
আরো আসলে বিক্রি করছি।
এই জোড়া কত?
এতটা দাম স্যার নব্বই।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, নব্বই।
জি।
কত টাকা হলে বিক্রি হবে?
তোরা ধরেন যে আপনার পঁয়ষট্টি হলে বিক্রি করবো আর কি।
তিরিশ, তিরিশ, ষাট, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। কেনা বেচা হয়েছে না এখনো হয় নাই?
এখন বাজার ভালো না, বেচা কেনা ভালো হয় নাই,
তাই এই তিনটার দাম কত টাকা চাচ্ছিলেন?
খুবই ঢিল। তিনশো তিন তিরিশশো নব্বই হাজার টাকা দাম,
তিরিশ হাজার করে।
তিরিশ হাজার টাকা।
দাম একটু বেশি মনে হয় না?
না বেশি হয় না, কিন্তু এবারকার বাজার হলো খুব ঢিল, বেচা কেনা চলছে না।
হ্যাঁ, দিন কত হলে বিক্রি করবেন তিনটা?
তিনশো আপাতত নব্বই হাজার তো করাই লাগবে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে আসছি,
হয়েছে?
হয় নাই এখনো, হবে হয়তো।
খাসি কিনবেন না গরু কিনবেন?
খাসি কিনবো, এখনো হয়নি।
এখনো হয়নি। কেমন মনে হচ্ছে দাম?
দাম একটু বেশি মনে হচ্ছে আমার কাছে।
অর্থাৎ ক্রেতা সবসময় মনে করে দাম বেশি, কিন্তু বিক্রেতা কিন্তু মনে করে দাম কম পাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই। দেখা যাক ইনশাল্লাহ হবে হয়তো।
আচ্ছা, দোয়া করি ভালো পশুটি হয়ে যাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাইয়া কত নিল এটা গরুটা? এক লক্ষ পঁচিশ হাজার।
চুয়ান্ন হাজার চারশো।
চুয়ান্ন হাজার চারশো টাকার গরু। কত টাকা নিল?
এটা সত্তর হাজার।
সত্তর হাজার। কত টাকা কিনলেন ভাইয়া?
দুই লাখ বাষট্টি হাজার পাঁচশো।
দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো। হ্যাঁ, দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকার গরু।
কত টাকা নিলেন?
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। আপনার গরু কত নিল? পরেরটা পুরো একশো, মানে এক লক্ষ টাকা। কত টাকায় কিনলেন গরু?
একান্ন বাজান।
একান্ন হাজার টাকার ষাঁড় গরু। এই কালো গরু কত টাকা নিলেন? এটা এক লক্ষ আঠারো হাজার। কত নিল? এক লক্ষ এগারো হাজার। কত নিল?
তিরিশ, এক লাখ তিরিশ।
এক এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো দর্শক, এই ছিল সিরাজগঞ্জ উল্লাপাড়ার বড়হর হাটের চিত্র। আর কয়দিন পরেই ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন পশুর হাটগুলো জমজমাটভাবে ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই হাটের ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।